ঠিক আছে, ঠিক আছে, আমি এটা বলছি, হ্যাঁ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একবার পূর্ব মেদিনীপুরের যেখানেতে টোল প্লাজা দীর্ঘ বছর পেরিয়ে গেছে, অন্ধকারে ঢাকা, চালু হচ্ছে না, যে কোনো সময় মারছে ধাক্কা। আর পূর্ব মেদিনীপুর যে গোবর্ধনপুর সেই এলাকা, এখান থেকে দীঘা মাত্র কয়েক কিলোমিটার। এরকম অব্যবস্থার ছবি পূর্ব মেদিনীপুরে, যেখানে ভিআইপি টোল দেওয়া আছে, চারদিক দিয়ে ইয়েলো একটা হলুদ ওই সিমেন্টের বড় বড় খাম্বা দিয়ে মানে রাখা আছে, সেখানে কিন্তু গাড়ি যে কোনো সময় মারতে পারে। যে টোল প্লাজা হয়েছে সেই টোল প্লাজায় পরিষেবাই পাচ্ছে না মানুষ। এই টোল প্লাজাটা ম্যাক্সিমাম সময় অন্ধকারে ঢাকা থাকে, হাইমাস লাইট লাগানো হয়েছে, হাইমাস লাইট পর্যন্ত চালু হয়নি। এমন চরম অব্যবস্থা কেন, উঠছে প্রশ্ন। হাইওয়ে ডিভিশন এত হাজার কোটি টাকা খরচা করলেও কেন এই ধরনের অব্যবস্থা থাকবে, তা নিয়ে সাধারণ মানুষই প্রশ্ন তুলছেন। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল, একবার পূর্ব মেদিনীপুরে আছি। সে পূর্ব মেদিনীপুরের টোল প্লাজা, যেখানেতে দীঘার যাওয়ার পথে যে সমস্ত ধরনের পর্যটকরা যারা যাবেন, এই শীত আসছে, মানে শীত তো পড়েই গেছে, যদি এই কুয়াশা ঢাকা ওয়েদারে তারা যদি এই ব্যারিকেডগুলো না দেখতে পান, নাই কোনো ইয়েলো রেডিয়াম। ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে, ছবিগুলো একটু দেখান। এখানেতে যেখানেতে দেখতে পাচ্ছি, এই যে হলুদ যে স্টিকার, সেই হলুদ স্টিকার কিন্তু রেড স্টিকার একটাও দেওয়া নেই। শুধু শুধু এই মানে সিমেন্টের বড় বড় চাইগুলোকে সামনে দিয়ে দেওয়া হয়েছে, মানে কি রাস্তার মাঝে বসে গেছে চাই। মানে পিছনের ছবিটা দেখবা বলো, পিছনটা দেখুন, পিছনটা দেখুন, পিছন দিয়ে ধরুন গাড়ি আসছে হাই স্পিডে, গোটা চারদিক লেন ফাঁকা পরিষ্কার। আর এইখানে হয়ে গেছে আপনার হচ্ছে, ধরুন এখানে হয়ে গেছে আপনার টোল বসে গেছে, আর এইখানে সামনেই দেওয়া আছে এই ব্যারিকেড। তাহলে এই দিক দিয়ে টোল দিয়ে গাড়ি আর যেতে পারছে না, কিন্তু টোল যদি যেতে নাও পারে, এখানে থাকবার কথা ইয়েলো বা রেড বা হোয়াইট স্টিকার, যেখানেতে গাড়ির লাইট পড়লে বোঝা যাবে যেগুলো একটা নো এন্ট্রি করা আছে, কিন্তু নো এন্ট্রি বোর্ডটা কিন্তু এখানে দেওয়া নেই, একটাও কিন্তু নো এন্ট্রি বোর্ডও দেওয়া নেই। দেখতে পাচ্ছেন কোনো রেড একটা যে নো এন্ট্রি বোর্ড, সেই নো এন্ট্রি বোর্ডও কিন্তু একটাও দেওয়া নেই। একদম হাইওয়ের ওপরেতে নোংরামি যাচ্ছে, তাই একটা মানে বড় চরম গাফিলতি কিন্তু হাইওয়ে ডিভিশনের। সংশ্লিষ্ট দপ্তর কি করছে? এত হাজার হাজার কোটি টাকা দিয়ে পূর্ব মেদিনীপুরকে ঢালাওভাবে সাজানো হচ্ছে, পূর্ব মেদিনীপুরের পরিকাঠামোকে মান উন্নয়ন করা হচ্ছে, আর মান ডুবিয়ে দিচ্ছে এই একটা ঘটনায়, মান ডুবিয়ে দিচ্ছে এই একটা ঘটনা, যেখানে দেখতে পাচ্ছি হাইমাস লাইট লাগানো হয়েছে। হাইমাস লাইটে একটা দিনের জন্য বলছে লাইট জ্বলেনি, একদিন হয়তো দু একদিন টেস্ট হয়েছিল কিনা জানি না। আর ভিতরেতে যেই সমস্ত ধরনের মানে ওই টোল প্লাজার গেটগুলোর ভিতরেতে সব প্রত্যেকটা গেট ভাঙা, প্রত্যেকটা গেট ভেঙে গেছে। সেই গেট ভাঙা অবস্থাতে কিন্তু বড়সড় যদি কেউ দুর্ঘটনা ঘটায়, কেউ কোনো যদি মদ বিড়ি গাঁজা কেউ যদি খায়, নাশকতা যদি কোনো ঘটনা চলে, কিন্তু কেউই কিন্তু টের পাবে না। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল। আমাদের ভিডিও যারা দেখছেন দ্রুত আমাদের চ্যানেলকে ফলো করবেন, মতামত অবশ্যই জানাবেন। আর পূর্ব মেদিনীপুর এই ছবি দেখাচ্ছি, পূর্ব মেদিনীপুরে পুরো নাটক চলছে, পুরো হাইওয়ের ওপরেতে নাটক চলছে। দেখুন এখানেতে চারদিক দিয়ে পুরো ঘিরে দেওয়া হচ্ছে, যেন একদম সার্কাস হবে, অথচ কোনো জায়গায় মানে নো এন্ট্রি বলে কোনো একটা কোনো বোর্ড দেখতে পাবো না। এদিকে দেখুন, এদিক দিয়ে গাড়িগুলো যেভাবে আসছে, সেই গাড়িগুলো কিন্তু হঠাৎ করে যদি এই বোর্ডটায় যদি ধাক্কা যদি মারে, মানে লোহার এইতে এই ব্যারিকেডে যদি সিমেন্টের ব্যারিকেডে যদি ধাক্কা মারে, বড়সড় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তবে সেখানেতে ইয়েলো স্টিকার দিয়ে ঘিরে দেওয়া দরকার ছিল। আর সবথেকে এলাকাবাসীরা জানাচ্ছেন যে টোল প্লাজা একদিনের জন্য কিন্তু চালু হয়নি। কেন এরকম চরম অব্যবস্থা? পূর্ব মেদিনীপুরের জেলা প্রশাসন থেকে আরম্ভ করে সংশ্লিষ্ট দপ্তর এবং হাইওয়ে ডিভিশনকে কড়া অ্যাকশন নেওয়ার জন্য হাত জোড় করে অনুরোধ করবো। এখানেতে পর্যটনের একটা বড় জায়গা, প্লেস কিন্তু এই পূর্ব মেদিনীপুর। এখান থেকে দীঘা মাত্র কয়েক কিলোমিটার দূর এবং দীঘা যাওয়ার পথে রাজ্যের নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আসেন। অনেকে ভালো গাড়ি চালান, কেউ খারাপ। দেখুন ডবল লেন গাড়ি চলে যাচ্ছে, ডবল লেন গাড়ি যদি ব্যারিকেড যদি সাইডে যদি মারে, এক্ষুনি বড় দুর্ঘটনা ঘটে যাবে। ডবল লেন অনেক সময় গাড়ি চলে আসছে, সিঙ্গেল লেনের কিন্তু ওপেন করা আছে, ডবল লেন মাঝে মাঝে চলে আসছে। আর দেখুন এখানে কিন্তু একদম যাতা পরিবেশ, হ্যাঁ, এখানে কিন্তু চলছে, এসিকে তেসি হয়ে যাচ্ছে একবারে। তবে এখানেতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত জোর করে অনুরোধ করব, দিদি সঠিক তথ্য হয়তো আপনার কাছে যাচ্ছে না। এতভাবে ঢালোয়া পূর্ব মেদিনীপুর যেভাবে সাজানো হচ্ছে, সরকার যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে উন্নয়ন পরিকাঠামোকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই একটা ঘটনায় নাম ডুবে যাচ্ছে পূর্ব মেদিনীপুরের এই গোবর্ধনপুর এলাকায়। পূর্ব মেদিনীপুর থেকে কমলেন্দু পোড়েল, nation Times. Thank you দাদা।